Hello friends, welcome back to my channel P R Grihini. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি, শরীর ভালো আছে, মন ভালো নেই। কারণ হলো ছেলে বাড়িতে নেই। তোমাদের আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার ছেলে বাড়িতে নেই, বাবার বাড়িতে আছে। এই করতে করতে অনেকটা দিন কেটে গেল, প্রায় ছয় সাত দিন ও বাড়ির বাইরে। আর এতদিন আমাকে ছাড়া ও থাকে না, মানে ও থাকতে পারে, মাসিদের পেলে, আমার মাকে পেলে আর কিছুই লাগে না, কিন্তু আমার তো ভালো লাগে না, তাই না? আর ও যেহেতু ঘরে সবসময় আমার সাথে থাকে, সারাটা দিন ওকে নিয়েই আমার কেটে যায়, আর ও না থাকলে আমার একটুও ভালো লাগে না। আর সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে আমার রান্না বান্না, কাচাকুচি, বাসন মাজা, এ টু জেড সব হয়ে গেছে। কারণ আমার শ্বশুর টিফিন নিয়েছে, আর আমার শ্বশুর যেদিন টিফিন নেয় সেদিন আমার কাজটা অনেকটা এগিয়ে থাকে। কিন্তু সকালে উঠে আমি সকালে উঠতে যেহেতু পছন্দ করি না, সকালে উঠে কাজটা করতে একটু মানে অস্বস্তিকর লাগে, কিন্তু কাজটা হয়ে যাওয়ার পর বেশ হালকা লাগে। মানে সকালে উঠে মজাই আলাদা, কাজকর্ম করলে সারাটা দিন ফ্রি, অনেকটা সময় পাওয়া যায়। আর লেট করে উঠলে কি সময় পাওয়া যায় না, একদম হাতে থাকে না। কিন্তু তবুও আমি লেট করে উঠি, কেন ঘুমাতে আমি এত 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 পরিমাণে পছন্দ করি। আর ভাবলাম কাজ বাজ যখন হয়েই গেছে তাহলে ঘরদোর একটু গুছিয়ে নিই, মানে সব পরিষ্কার করে নিই। রং ঘরে রং করে ঢোকার পর সেইভাবে পরিষ্কার করা হয়নি, মানে মোটামুটি আমি হাতের সামনে যেটুকু পাই সেটুকু চোখে লাগে সেটুকুই পরিষ্কার করি, কিন্তু খুচি কাচা পরিষ্কার করা হয় না। তাই ভাবলাম ছেলেরও ডাস্ট অ্যালার্জি আছে, আমারও অবশ্য আছে, তবু আমার যাই হোক হোক ছেলের সামনে আমি পরিষ্কার করতে পারি না, কিন্তু ও বাড়িতে না থাকলেই আমি আগাগোড়াই পরিষ্কার পরিচ্ছন্নতা বেশি করি, বা ওই স্কুল থাকলে। এখন যেহেতু গরমের ছুটি পড়ে গেছে, স্কুলটাও নেই, এই কারণে আমি এখন ও যেহেতু বাড়িতে নেই আমি পরিষ্কারটা করে নিচ্ছি। আর দেখবে ঘর দোর পরিষ্কার থাকলে না মনটা আলাদা রকম শান্তি লাগে, ফ্রেশ লাগে। মানে ঘরে ঢুকলে একটা আলাদা রকম মানে গুড ভাইবস লাগে, যে পরিষ্কার। অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, নিজেরও ভালো লাগে না। কিন্তু অনেক সময় আলসেমি করে কুড়েমি করে করি না পরিষ্কার, কিন্তু পরিষ্কার করার পর নিজেকেই নিজের খুব ভালো লাগে। ঘরে যখন ঢুকি আমি দরজাটা খুলে ভীষণই ফ্রেশ লাগে, এটা সবারই লাগে অবশ্যই। ঘরদোর পরিষ্কার করলে সবারই ভালো লাগে। অনেকে আবার ঘরদোর পরিষ্কারের পেছনে অনেকটা সময় পার ডে কাটিয়ে দেয়, কিন্তু আমার সেটা পোষায় না। হ্যাঁ, আমি যখন সময় পাই তখন পরিষ্কার করি। আর আমার চেনা একজন ছিল, আমার একটা দিদা, মানে ওটা ওনার ম্যানিয়াই ছিল, মানে প্রত্যেক দিন ঘরদোর পরিষ্কার করতো। আর পরিষ্কার করতে করতে কী হতো, দেয়ালের রঙগুলো, মানে দেয়ালে এমনভাবে ঘষতো না, দেয়ালের রঙগুলো, দেয়ালের যে প্লাস্টার সেগুলো উঠে আসতো। আর প্রচণ্ড পরিমাণে পার ডে অশান্তি হতো। বিকাল পাঁচটার আগে কোনো দিনও খাওয়া হতো না, সকালে খাওয়া তো হতোই না, বাড়ির লোকই পাঁচটার মধ্যে বসে থাকতো, সব পরিষ্কার করবে। এমনকি চালের ড্রাম থেকে প্রতিদিন চাল বের করে হ্যাঁ তারপরে সব পোকা ঝেড়ে তারপরে আবার চাল, মানে চালের মধ্যে কিছু নেই তবুও আবার সে চাল ড্রামে ভরে। প্রতিদিন আলমারি থেকে জামা কাপড় বের করতো, করে আবার সে আলমারি প্রতিদিন গোছাতো। এই করতে করতে বিকাল পাঁচটা বাজে যেত, সকলের খাওয়ার অর্ধেক দিন হতো না। আর বিকালে পাঁচটা ছটার সময় গিয়ে দুপুরের খাবার হতো। এই নিয়ে প্রত্যেক দিন অশান্তি হতো, ভীষণ অশান্তি হতো। কিন্তু ওটা ওনার রোগ ছিল, এক ধরনের রোগ ছিল, ম্যানিয়া রোগ। যাই হোক, আজকে ভাবছি ওই বাড়িতে একটু চলে যাবো বিকালবেলায়, গিয়ে ছেলেকে সারপ্রাইজ দেবো। যেহেতু হাজব্যান্ডও নেই, কোনো চাপ নেই, আজকে থাকবো। আজকে থেকে ছেলে যদি বাড়িতে আসতে চায় তাহলে কালকে ছেলেকে নিয়ে চলে আসবো, না হলে হাজব্যান্ড যদি রাজি হয় তাহলে দুদিন থাকবো। হ্যাঁ, সবাই রাগারাগি করে জানো তো, আমি বাবার বাড়ি যাই বলে ঘন ঘন, কিন্তু কী করবো বলো, বাবা মা না থাকলে তো আর যাবো না, তাই না? বাবা বাড়ি আছে বলেই তো যাই। আর এই দিন আর কি পাবো, যখন ছেলে আর একটু ব্যস্ত হয়ে যাবে পড়াশোনায়, উঁচু ক্লাসে উঠবে, তখন তো একদমই সময় পাবো না। সবাই অনেকে হিংসা করে, অনেকে রাগ করে, অনেকে অনেক রকম কথা শোনে, তাতে আমার কোনো যায় আসে না। আমার বাবা মা সবার আগে, তারপরে সব। যাই হোক, আমি বাবার বাড়ি চলে এসেছি, এসে আমি ওকে ওদের সারপ্রাইজ দেবো কি, আমি সারপ্রাইজ হয়ে গেছি। কেননা বাড়িতে কেউ নেই, আমার ছেলেকে নিয়ে সবাই মিলে বাজারে গেছে, আর আমার বাবা ছিল হলো বিডিও অফিসে বসে, মানে বন্ধুদের সাথে গল্প করছিল। এবার মাকে ফোন করলাম, মা বলছে এ মা তুই আসবি তো বলতে পারছিস। আমি মানে আমিও ঢুকেছি, ওরাও বাজারে গেছে, মানে রাস্তায় মানে দেখা হয়নি। তাহলে আমি ওদের সাথে বাজারে ঘুরে একসাথে বাড়িতে আসতাম, কিন্তু জানতাম না। আর তারপরে বাবার থেকে হাঁটতে হাঁটতে গিয়ে সেই বিডিও অফিস থেকে চাবি নিয়ে এসে ঘরে এসে বসে রয়েছি। এবার খিদেও পেয়েছে, কিছু খাবার পাচ্ছি না, কী খাবো? খেজুর ছিল, খেজুর খেলাম। দেখি ফ্রিজে কিছু আছে নাকি, ফ্রিজে দই ছিল, দই খেলাম। কিচ্ছু খাবার খেতে মানে খেতে পাচ্ছি না, চটপটা কিছু খেতে ইচ্ছা করছে। আমি জানি আসলে মা আমাকে নানারকম খাবার বানিয়ে দেয়, কিন্তু কী করবো, পোড়া কপাল, জানি না যে মা ওরা নেই। আমি যেহেতু ওদের দোষ না, আমারই দোষ, আমি না জানিয়ে সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। যাই হোক, আর আমি ভয়েস দিচ্ছি, তোমরা শুনতে পারবে যে সাইডে সে ভাষণ বক্তৃতা নানা রকমের অনেক রকম আওয়াজ শুনতে পাবে তোমরা, কিছু করার নেই। আমার যেহেতু ভয়েস দেওয়ার জায়গা নেই, তোমাদের আগে শেয়ার করেছিলাম আমি, আমার একটাই ঘর, আর আমার খুব মানে চাপের মধ্যে ভয়েসটা দিতে হয়। এবার সব সময় নিজের ভয়েস ইউজ করি না, মানে যখন রিয়েল ভয়েসটা ইউজ করি না, কারণ নানারকম গান হয়, কপিরাইট, অনেক কপিরাইট পড়ে গেছে আমার, এইসব নানারকম কারণে পরে আমি ঠান্ডা মাথায় ভয়েসটা দিই। কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। এই এখন ভোট এসছে, নানারকম বক্তৃতা চব্বিশ ঘন্টা চলতে থাকে, আমার ওর মধ্যেই ভয়েস দিতে হলো। আর যাই হোক, আমি আসার সময় ইঁচড় নিয়ে এসেছিলাম একটা, ফ্রিজে চিংড়ি মাছ ছিল, মা রাত্রেবেলায় ইঁচড় চিংড়ি করেছে, জানে আমি কালকেই চলে যাবো সকালবেলা, তাই জানে এর জন্য ইঁচড় চিংড়ি করে দিয়েছে রাত্রেবেলায়। আর মার হাতে ইঁচড় চিংড়ি জাস্ট জাস্ট ওয়াও, মানে মানে কিছু বলার নেই, এত ভালো লাগে। আর আমাদের ওপরের ঘরে আজকে এসি লাগালো, কমপ্লিট হলো। আর আজকে ভিডিওটা কন্টিনিউ করবো না, পরে ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। চলো টাটা, বাই বাই। কেমন লাগলো অবশ্যই জানিও।